গরিব ও ধনী রাজকুমারী বোন। ইশিবপুর নামের একটা রাজ্য ছিল। সেই রাজ্যে রাজার দুই দুইটা রাজকন্যা জন্ম দেন। রাজা তার রাজকন্যাদের ভীষণ ভালোবাসতেন। বড় রাজকন্যার নাম ছিল রূপকুমারী আর ছোট রাজকন্যার নাম ছিল চন্দ্রকুমারী। রূপকুমারী সবসময় তার রূপের বড়াই করত। রূপকুমারী সারাদিন সাজগোজ নিয়েই ব্যস্ত থাকত আর সবার সঙ্গে অহংকার করে বেড়াতো। এ কি দাসী, আমার চায়ের এত কম দুধ দিয়েছো কেন? আমাকে বেশি বেশি দুধ খেতে হয় জানো না? আমি যত বেশি দুধ খাবো আমার গায়ের রং তত বেশি সুন্দর হবে। যাও এখনই দুধ নিয়ে আসো। আর হ্যাঁ, এরপর যদি আর কোনো ভুল করেছো আমি তোমার গর্দান নিয়ে নেব। দয়া করে মাফ করে দেবেন রাজকুমারী, আপনার মা বলেছেন আপনাকে একটু কম দুধ দিতে, বেশি বেশি দুধ খেলেও নাকি শরীরের জন্য ক্ষতি হয়। তোমাকে এসব বুঝতে হবে না, যা বলেছি তা করো। আমার জন্য বড় একটা হাঁড়ি ভরে দুধ নিয়ে আসবে, যাও এখন এখান থেকে। তখন চন্দ্রকুমারী বলে, কি হচ্ছে কি রূপকুমারী, এভাবে দাসীদের সঙ্গে খারাপ আচরণ করছো কেন? তুমি তো একটা রাজকুমারী, রাজকুমারীকে সবসময় নম্র, ভদ্র আর বিনয়ী হতে হয়। চন্দ্রকুমারী তুই চুপ থাক, তুই তো সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকিস, তুই সৌন্দর্যের কি বুঝবি? আমাকে আমার সৌন্দর্য নিয়ে সচেতন হতেই হবে, নয়তো আমি রাজ্যের সবচেয়ে ধনী রাজকুমারকে কি করে বিয়ে করব? তুই কি, তুই তো একটা চাষা ভূষাকে বিয়ে করবি। চাষা ভূষাকে বিয়ে করলেই বা কি, সে যদি ভালো মনের হয় তাহলে আর তা আমার জন্য যথেষ্ট। আমি সৌন্দর্য কিংবা ধন সম্পদের প্রতি আগ্রহী নই, আমি ভালো মনের মানুষকে চাই। হয়েছে হয়েছে, তোর সব জ্ঞান শুনে আমার মাথা ব্যথা করে। যা এখান থেকে, তোর বই পড় বসে বসে। আমি যাই, আমি একটা আজকে সুন্দর রাজকুমারের সঙ্গে দেখা করতে যাব। যদি তার সঙ্গে সবকিছু ঠিক থাকে তাহলে আমি আজকেই তার সঙ্গে বিয়ের কথা পাকা করে আসব। এই বলে রূপকুমারী বেরিয়ে পড়ে একটা রাজকুমারের সঙ্গে দেখা করার জন্য। পাশের রাজ্যের অনেক ধনী এক রাজকুমার আসে রূপকুমারীকে দেখতে। রূপকুমারীকে দেখে প্রথম দেখায় সে প্রেমে পড়ে যায় আর রূপকুমারীকে বিয়ে করে পরের দিন তার রাজ্যে চলে যায়। অন্যদিকে চন্দ্রকুমারী তার বিয়ের জন্য পাত্র খুঁজতে থাকে। চন্দ্রকুমারী যে পাঠশালায় পড়ত সেখানেই এক কৃষকের ছেলে রতন পড়তে আসত। চন্দ্রকুমারীর রতনকে ভীষণ ভালো লেগে যায়। চন্দ্রকুমারী ওর বাবাকে রতনের ব্যাপারে বলে। তার বাবা তার মেয়ের ইচ্ছাকে প্রাধান্য দেয় আর তারপর কৃষকের ছেলের সাথেই চন্দ্রকুমারীর বিয়ে হয়ে যায়। এভাবেই দুই রাজকুমারী বোনের বিয়ে হয়ে যায় দুই জায়গায়। রূপকুমারী বিয়ে করে মস্ত বড় রাজত্বের অধিকারী এক কুমারকে, অন্যদিকে চন্দ্রকুমারী বিয়ে করে সামান্য এক কৃষকের ছেলে রতনকে। দুই বোনের দিন এভাবেই কাটছিল। চন্দ্রকুমারী যেই বাড়িতে থাকতো সেটা ছিল একটা ঘাসের তৈরি বাড়ি। সেখানে থাকার খাওয়ার সবকিছু ঘাস দিয়েই বানানো ছিল। অন্যদিকে রূপকুমারীর ঘর ছিল সোনা দানায় ভরপুর। এভাবেই দিন কাটতে থাকে। একদিন রূপকুমারী সে রান্না করতে গিয়ে হঠাৎ করে তার হাত থেকে সোনার থালাটা পড়ে যায়। অমনি কুমার সেখানে চলে আসে আর ঠাস করে তার গালে একটা চড় দেয়।
এত বড় সাহস, আমাদের রাজ্যের সবচেয়ে দামি এই সোনার থালাটা তুমি কি করে ভাঙলে? হ্যাঁ, একটা ভিখিরি রাজ্য থেকে মেয়ে বিয়ে করে এনেছি বলেই তো এমন হলো। আমার মতো এত প্রতাপশালী রাজকুমারের আরো বড় কোনো রাজ্য থেকে মেয়ে বিয়ে করে আনা উচিত ছিল। কি সব রান্না করো, একটুও তো ভালো হয় না, তার উপরে এইসব একের পর এক ভুল করেই চলে যাচ্ছ। যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাদের রাজ্যে ফিরে যাও, আমি অন্য এক রাজকুমারীকে বিয়ে করব।
রূপকুমারী কাঁদতে কাঁদতে তার রাজ্য থেকে বেরিয়ে আসতে লাগলো। এদিকে চন্দ্রকুমারী রতনের সঙ্গে অনেক সুখে ছিল। সে সেই ঘাসের বাড়িতে থেকেও একদম রাজকুমারীর মতোই সেখানে সমাদর পেত। তার শ্বশুর শাশুড়ি তাকে রাজকন্যার মতো মাথায় করে রাখত। চন্দ্রকুমারী যখন রান্না করছিল, হঠাৎ করে তার হাত থেকে একটা কলস ভেঙে পড়ে যায়। তখন দৌড়ে রতন সেখানে আসে আর তার শ্বশুর শাশুড়িও। বৌমা, ঠিক আছো তো? তোমার হাতে লাগেনি তো? এইভাবে কাজ করো কেন? দেখি দেখি, বাকি রান্নাটা আমি করে দেই। বাবা, তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যা, হাতে আবার বেশি ব্যথা পেল না তো? রূপকুমারী চন্দ্রকুমারীর কাছে এসেছিল তার কাছে কিছু কথা বলার জন্য, আর সেই দৃশ্য দেখে তার চোখে পানি চলে আসে। সে তার ভুলটা বুঝতে পারে। সে বুঝতে পারে টাকা কিংবা ঐশ্বর্য দিয়েই সবকিছু হয় না, ভালো মনের মানুষ হওয়াটাই জরুরি। রূপকুমারী এসে চন্দ্রকুমারী সবকিছু বলে। চন্দ্রকুমারী সব শুনে বলে, বোন, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। এখনো সময় আছে, আমরা ভালো রাজ্যের কোনো ভালো মনের কুমারের কাছে তোমাকে বিয়ে দেব। তবে তোমার স্বামী যা করেছে তাও অন্যায়, তার শাস্তি সে অবশ্যই পাবে। চলো এখন আমি তোমাকে খাবার খাইয়ে দিই। দুই বোন আবারও মিলেমিশে একসাথে এভাবেই থাকতে শুরু করে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.